কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমার এই ভক্তিমূলক চ্যানেলে জানাই সকলকে স্বাগত। তো ভক্তবৃন্দগণ, আজকের বিষয়সূচি হলো মাসের তৃতীয় সোমবার দেবাদিদেব মহাদেবকে কিভাবে পুজো করবেন, তার সহজ সরল পূজার পদ্ধতি ও মন্ত্র। এছাড়াও জানাবো শিবলিঙ্গে কোন শস্য কোন ফুল অর্পণ করলে বাবার অশেষ কৃপা লাভ করতে পারবেন, বাবার কৃপায় চাকরি ও ব্যবসায় উন্নতি করা যাবে, জীবনে সফলতা লাভ করা যাবে, সেটি জানাবো এই ভিডিওটিতে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ও বাংলার চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দের কুড়ি শ্রাবণ হচ্ছে তৃতীয় সোমবার। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শিব বাবাকে পূজা করার জন্য কি কি জিনিস লাগবে, পূজার উপকরণ কি কি লাগবে? এক ঘটি কাঁচা দুধ, গঙ্গার জল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, সিদ্ধি, পৈতে, ধুতুরা ফুল ও ফল, কলা, মিষ্টি, ধূপ, ধুনা, আতপ চাল, ফুল ও ফল এবং দক্ষিণা। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার উপায় করার জন্য চাকরি ও ব্যবসায় জীবনে সফলতা লাভ করার জন্য শিবলিঙ্গে যে জিনিসগুলি অর্পণ করতে হবে সেটি হলো কাঁচা দুধ, কেশর এবং নীল অপরাজিতার ফুল। শ্রাবণ মাসে তৃতীয় সোমবার ব্রত পালন করতে হলে রবিবার নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাতের সময় ব্রত করলে শুধুমাত্র সাবু মিষ্টি ফলাহারেই করতে পারেন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার সকালে উঠে ঘরবাড়ি পরিষ্কার করে নেবার পর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে হলুদ বস্ত্র বা সাদা বস্ত্র শিব বাবাকে পূজা করার সংকল্প গ্রহণ করতে হবে। সোমবারে যদি আপনি শিব বাবাকে প্রদোষকারী পূজা করতে পারেন তাহলে ভালো ফল লাভ করতে পারবেন। সূর্যাস্তর পর পঁয়তাল্লিশ মিনিট এবং সূর্যাস্ত হয়ে যাবার পর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যে সময়টি থাকে সেই সময়টিকে প্রদোষকারী নামে পরিচিত। শাস্ত্রে বলা হয়েছে এই সময় শিব বাবা ভক্তের সমস্ত শোনেন এবং ইচ্ছাপূর্ণ করেন বলে শাস্ত্রে বলা হয়ে থাকে। পুরাণেও পুরাণেও বলা হয়েছে এই সময় শিব বাবাকে পূজা করার অত্যন্ত শুভ। শ্রাবণ মাসে মহাদেবকে আপনি বাড়িতে পূজা করতে পারেন বা মন্দিরে গিয়েও পূজা করতে পারেন। আপনি উপায়ের জন্য পূজা করেন এই তৃতীয় সোমবার, তাহলে অবশ্যই মন্দিরে গিয়ে আপনাকে পূজা করতে হবে। শ্রাবণ মাসে তৃতীয় সোমবার সূর্যোদয় থেকে সূর্যোদয় অস্ত পর্যন্ত ব্রতীকে উপবাসে থাকতে হবে। এই সময় ব্রতীকে ভাত রুটি কিছুই খেতে পারে না। শিব বাবাকে পূজা করে নেবার পর ব্রত ভাঙতে পারেন। এই সময় শুধুমাত্র সাবু, সাবুর তৈরি জিনিস, ফল, মিষ্টি ইত্যাদি খেতে পারেন। উপবাস ভঙ্গের পরেও চাল, ডাল, গম, লবণ বা নুন দিয়ে তৈরি খাবার একেবারেই খাওয়া উচিত নয়। শ্রাবণ মাসে তৃতীয় সোমবার শিব বাবাকে পূজা করার জন্য সব উপকরণ একটি থালায় সাজিয়ে নেবেন। যদি শিব মন্দিরে গিয়ে পূজা করেন তাহলে বাড়ি থেকে খালি পায়ে যাবেন এবং অবশ্যই জল বাড়ি থেকে ভরে নিয়ে যাবেন। সর্বপ্রথমে শিবলিঙ্গে আলতো ধারায় গঙ্গার জল অর্পণ করতে হবে, শিবায় মন্ত্র উচ্চারণ করতে হবে। এরপর বাবার বা শিবলিঙ্গের আলতো ধারায় কাঁচা দুধ ঢালতে হবে। যখন দুধ অর্পণ করবেন এই মন্ত্রটি বলবেন, ওং স্নানীয় দকং দুগ্ধং ওং হং ঈশানায়ং নম, ওং পশুপতয়ে নম। পর বাবাকে চন্দন সহকারে একটি বেলপাতা অর্পণ করবেন। পুনরায় বাবার মাথায় আলতো ধারায় জল অর্পণ করবেন। সেই আগের মন্ত্রটি আবার উচ্চারণ করবেন, ওং নমঃ শিবায়। ওর বাবার মাথায় আবার চন্দন সহকারে ধুতুরা ফুল ও ফল, আকন্দ ফুলের মালা অর্পণ করবেন ও পৈতে সিদ্ধি ইত্যাদি অর্পণ করবেন। এবং যদি আপনি উপায়ের জন্য পূজা করেন তাহলে এক ঘটি কাঁচা দুধ নিতে হবে। সেই দুধে সামান্য কেশর মিশিয়ে দিতে হবে। কেশর মিশ্রিত দুধ প্রদোষকালের সময় শিবলিঙ্গে আপনাকে অর্পণ করতে হবে। এটা অবশ্যই শিব মন্দিরে গিয়েই করতে হবে। এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে, ওং আশুতোষায় নমঃ তিনবার। এরপর নীল অপরাজিতা ও বেলপাতা ফুল বাবার মাথায় করতে হবে। এরপর আবারও গঙ্গার জল আপনি অর্পণ করতে পারেন। বাবার কাছে হাত জোড় করে প্রার্থনা করতে হবে নিজের চাকরির উন্নতির জন্য, ব্যবসায় উন্নতি ও লাভের জন্য, জীবনে সফলতা আনার জন্য। তো শ্রোতা বন্ধুগণ, আজকের পর্বটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।